প্রশ্ন এক, বঙ্গভঙ্গের কারণ ব্যাখ্যা করো। প্রশ্ন দুই, বঙ্গভঙ্গের ফলাফল ব্যাখ্যা করো। প্রশ্ন তিন, বঙ্গভঙ্গ কেন রদ করা হয়েছিল? প্রশ্ন চার, বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়া কেমন হয়েছিল ব্যাখ্যা করো। প্রশ্ন পাঁচ, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনের প্রেক্ষাপট ব্যাখ্যা করো। প্রশ্ন ছয়, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। প্রশ্ন সাত, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের প্রেক্ষাপট ব্যাখ্যা করো। প্রশ্ন আট, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। প্রশ্ন নয়, লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য বর্ণনা করো। প্রশ্ন দশ, লাহোর প্রস্তাবের গুরুত্ব বর্ণনা করো। প্রশ্ন এগারো, উনিশশো সাতচল্লিশ সালের ভারতের স্বাধীনতা আইনের বৈশিষ্ট্য বর্ণনা করো। প্রশ্ন বারো, উনিশশো সাতচল্লিশ সালের ভারতের স্বাধীনতা আইনের গুরুত্ব বিশ্লেষণ করো। প্রশ্ন তেরো, মন্ত্রী মিশন পরিকল্পনার ব্যর্থতার কারণ ব্যাখ্যা করো। বঙ্গভঙ্গের কারণ ব্যাখ্যা করো। বঙ্গভঙ্গের প্রধান কারণ ছিল প্রশাসনিক অসুবিধা। বাংলা প্রেসিডেন্সি ছিল ব্রিটিশ ভারতের সবচেয়ে বড় প্রদেশ, যার আয়তন ছিল প্রায় এক লক্ষ উননব্বই হাজার বর্গমাইল এবং জনসংখ্যা ছিল প্রায় আট কোটি। এই বিশাল প্রদেশটি একজন লেফটেন্যান্ট গভর্নরের পক্ষে শাসন করা কঠিন ছিল। বিশেষ করে পূর্বাঞ্চলের জেলাগুলি, যা ভৌগোলিকভাবে পশ্চিমাঞ্চল থেকে বিচ্ছিন্ন ছিল এবং যেখানে যোগাযোগ ব্যবস্থা অনুন্নত ছিল, সেখানে প্রশাসনিক দুর্বলতা প্রকট ছিল। ব্রিটিশ সরকার মনে করত যে বাংলাকে ভাগ করলে প্রশাসনের সুবিধা হবে এবং পূর্বাঞ্চলের উন্নয়নেও মনোযোগ দেওয়া যাবে। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের সময় এই সিদ্ধান্ত নেওয়া হয় এবং বাংলাকে দুটি ভাগে ভাগ করা হয়, পূর্ববঙ্গ ও আসাম। এই প্রদেশে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, জলপাইগুড়ি, মালদহ এবং আসামের কিছু অংশ অন্তর্ভুক্ত ছিল। এর রাজধানী ছিল ঢাকা। এই অঞ্চলের জনসংখ্যা ছিল প্রায় তিন কোটি দশ লক্ষ, যার মধ্যে এক কোটি আশি লক্ষ মুসলমান এবং এক কোটি ত্রিশ লক্ষ হিন্দু ছিল। পশ্চিমবঙ্গ, এই প্রদেশে পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা অন্তর্ভুক্ত ছিল। এর রাজধানী ছিল কলকাতা। এই অঞ্চলের জনসংখ্যা ছিল প্রায় পাঁচ কোটি চল্লিশ লক্ষ, যার মধ্যে চার কোটি বিশ লক্ষ হিন্দু এবং এক কোটি বিশ লক্ষ মুসলমান ছিল। তবে বঙ্গভঙ্গের পেছনে রাজনৈতিক উদ্দেশ্যও ছিল। ব্রিটিশ সরকার মনে করত যে এর মাধ্যমে তারা বাঙালি জাতীয়তাবাদকে দুর্বল করতে পারবে, যা তাদের শাসনের জন্য একটি হুমকি হয়ে উঠছিল। তারা হিন্দু ও মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করতে চেয়েছিল, যা পরবর্তীতে তাদের ভাগ করো ও শাসন করো নীতির একটি অংশে পরিণত হয়।
বঙ্গভঙ্গের ফলে বাঙালি সমাজে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। এর বিরুদ্ধে ব্যাপক আন্দোলন শুরু হয়, যা বঙ্গভঙ্গ আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ ঘোষ, বিপিনচন্দ্র পাল এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মতো নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শেষ পর্যন্ত উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করতে ব্রিটিশ সরকার বাধ্য হয়। বঙ্গভঙ্গের প্রধান কারণগুলি হল প্রশাসনিক অসুবিধা, রাজনৈতিক উদ্দেশ্য, বাঙালি জাতীয়তাবাদ দুর্বল করা এবং হিন্দু মুসলিম বিভেদ তৈরি করা, পূর্বাঞ্চলের উন্নয়নে মনোযোগ দেওয়া। এই ঘটনার ফলে ভারতীয় রাজনীতিতে একটি নতুন মোড় আসে এবং এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। বঙ্গভঙ্গের ফলে ভারতীয় উপমহাদেশে সুদূর প্রসারী প্রভাব পড়েছিল। এর কিছু প্রধান ফলাফল নিচে ব্যাখ্যা করা হল। এক, প্রশাসনিক পরিবর্তন। বাংলা প্রদেশ দুটি ভাগে বিভক্ত হয়, পূর্ববঙ্গ ও আসাম এবং পশ্চিমবঙ্গ। ঢাকার রাজধানী হিসেবে নতুন প্রদেশ পূর্ববঙ্গ ও আসাম গঠিত হয়। এর ফলে পূর্বাঞ্চলে প্রশাসনিক কার্যক্রম আরও জোরদার করার চেষ্টা করা হয়। প্রশাসনের সুবিধার্থে এই বিভাজন করা হলেও এর মাধ্যমে ব্রিটিশ সরকার রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে চেয়েছিল। দুই, রাজনৈতিক প্রভাব। বঙ্গভঙ্গ বাঙালি জাতির মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এর মাধ্যমে বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু করে, যা ভারতীয় জাতীয়তাবাদকে আরও শক্তিশালী করে। বঙ্গভঙ্গের ফলে হিন্দু ও মুসলিমদের মধ্যে বিভেদ আরও বাড়ে। ব্রিটিশ সরকার ভাগ করো ও শাসন করো নীতি অনুসরণ করে এই বিভেদকে আরও উৎসাহিত করে। বঙ্গভঙ্গের প্রতিবাদে স্বদেশী আন্দোলন শুরু হয়। এই আন্দোলনে বিদেশি পণ্য বর্জন এবং দেশীয় পণ্য ব্যবহারের উপর জোর দেওয়া হয়। এই আন্দোলন ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো ছয় সালে ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। এই দল মুসলিমদের রাজনৈতিক অধিকার রক্ষার জন্য গঠিত হয় এবং পরবর্তীতে ভারতের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন, সামাজিক প্রভাব। বঙ্গভঙ্গের ফলে বাংলা সাহিত্য, শিল্পকলা এবং সংস্কৃতিতে এক নতুন জোয়ার আসে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম প্রমুখের মতো ব্যক্তিত্ব এই সময়ে তাদের প্রতিভার বিকাশ ঘটান। বঙ্গভঙ্গের পর পূর্ববঙ্গে শিক্ষার প্রসার ঘটে। নতুন স্কুল, কলেজ এবং মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। চার, অর্থনৈতিক প্রভাব। বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গের অর্থনীতিতে কিছু উন্নতি দেখা যায়। বিশেষ করে পাট শিল্পের উন্নতি হয় এবং কৃষকদের অবস্থার কিছুটা পরিবর্তন হয়।
পাঁচ. দীর্ঘমেয়াদী প্রভাব। বঙ্গভঙ্গ ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের গতিকে আরও ত্বরান্বিত করে। বঙ্গভঙ্গের ফলে হিন্দু মুসলিম বিভেদ আরও গভীর হয়, যা পরবর্তীতে দেশভাগের অন্যতম কারণ হিসেবে কাজ করে। সংক্ষেপে, বঙ্গভঙ্গ ভারতের রাজনীতি, সমাজ, অর্থনীতি ও সংস্কৃতিতে এক গভীর প্রভাব ফেলেছিল। এটি ভারতীয় জাতীয়তাবাদের উন্মেষে এবং স্বাধীনতা সংগ্রামের গতি ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।